সভার আগে বিডিও কে দাবি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে একাধিক দাবি দেওয়া জানিয়ে স্মারকলিপি মালদা জোনাল কমিটি সোমবার সংগঠনের প্রতিনিধিরা গাজল বিডিওর মাধ্যমে দাবিপত্র নবান্নে পাঠান মূলত দাবিগুলির মধ্যে রয়েছে আদিবাসী সমাজের আধ্যাত্মিক ভাষা ধর্মকে সরকারি স্বীকৃতি উপজাতির স্থিতি পুনর্বিবেচনা ও সামাজিক নিরাপত্তা বিস্তারের দাবি ভূমি সমস্যার দ্রুত সমাধান আদিবাসী ধর্ম সংস্কৃতি রক্ষায় সরকারের বিশেষ উদ্যোগ সংগঠনের অভিযোগ দীর্ঘদিন দাবি জানালেও এখনও কার্যকরী পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার মুখ্যমন্ত্রীর গাজল সফরের আগেই এই দাবিপত্র জমা পড়ায় রাজনৈতিক মহলে তাপ বাড়ছে যদি দ্রুত এই দাবিগুলি না মানা হয় তাহলে মুখ্যমন্ত্রীর সভার দিন রাস্তায় নেমে বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিলেন সংগঠনের নেতৃত্বরা

দেখুন আজকে আমরা উত্তরবঙ্গ জুড়ে আদিবাসী সাংয়াল অভিযানের পক্ষ থেকে আজকে বিডিওর মারফত কোন জেলাতে এর মারফত সিএমের কাছে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমরা চার দফা দাবি নিয়ে একটা মেমোরান্ডাম পেশ করছি আপনারা এবং আমরা সবাই অবগত আছি যে গত ডিসেম্বর তিন তারিখ আগামী তিন তারিখে আমাদের মুখ্যমন্ত্রী সিএম গাজলে আসছেন তিনি বলেন যে আদিবাসী ডেভেলপমেন্টের কথা আদিবাসীর উন্নয়নের কথা যত আমরা যেই সব সমস্যা তুলে ধরেছি সেই সমস্যা আমরা চাই মুখ্যমন্ত্রী গাজলের সভা থেকে এসে পড়া বার্তা দিক সেটা হচ্ছে আদিবাসীরা আদিবাসীদের এখনও পর্যন্ত যা যেটা সাঁওতালিবাসীর পঠন পাঠন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে উত্তরবঙ্গতে কলেজে তো একটাও নেই যেসব স্কুল দিয়েছে সেখানেও ঠিকঠাক পরিকাঠামো নেই কোনো জায়গাতে মাধ্যমিক পর্যন্ত আছে তো কোনো জায়গাতে এইট পর্যন্ত আছে মাধ্যমিক পাস করার পর যে সাঁওতালি মিডিয়ামের ছেলে মেয়েগুলো ইলেভেন টুয়েলভে ভর্তি হচ্ছে সাউথে যেতে হচ্ছে যার ফলে এখানে আদিবাসীদের ছেলে মেয়ে কথাও না কথা তাদেরকে দুর্ভাগ্যে শিকার হতে হচ্ছে মানে এদেরকে ড্রপ করা হচ্ছে মানে এদেরকে শিক্ষা জগৎ থেকে তাদেরকে হত্যা করা হচ্ছে আমরা চাই যে উত্তরবঙ্গে যারা ছেলে মেয়ে গেলো ক্লাস মাধ্যমিক পর্যন্ত আছে এবং ইলেভেন যাতে এখানে সেই শাসন চালু করা হোক ইলেভেন টুয়েলভ এবং তাদের অধিকার মৌলিক অধিকার শিক্ষার অধিকার যাতে তাদের ফিরিয়ে দেওয়া হোক তার সাথে পশ্চিমবঙ্গে আদিবাসীদের সাঁওতালি মিডিয়ামের কোনো শিক্ষা বোর্ড গঠন করা হয়নি আমাদের ডিমান্ড থাকছে এই সাঁওতালি বোর্ড গঠন করা হোক এবং এটার সাথে সাথে সার্টিফিকেট সার্টিফিকেট এখানে বেড়েই চলেছে মানে এখানে জীবিত আদিবাসী যাদের রিজার্ভেশন এবং আদিবাসীদেরকে হত্যা করার সমান এবং তার সাথে সাথে আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে প্রত্যেকটি বেআালারোতে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে এবং ঘুগলি মুড়ির মতন ক্রয় বিক্রয় চলছে এবং সেখানে তাদের নামও বদল করা হচ্ছে সেটার উপরে আমরা ডিমান্ড রেখেছি এবং আদিবাসীরা প্রাকৃতিক প্রজারী তাদের ধর্মের নাম হচ্ছে সারনা ধর্মে সে সারনা ধর্মের কোর্ট যাতে কেন্দ্র সরকার আমাদের দিক এবং মমতা ব্যানার্জির এই রাজ্য সরকারের অনেক এমপি আছে কেন কেন্দ্রকে চাপ দিচ্ছেন না এবং এই চার দফা দাবি নিয়ে আমরা বিডিও মারফতরা মুখ্যমন্ত্রীর কাছে এই চিঠিটা এবং এই নামারানটা পেশ করতে চাচ্ছি যদি মুখ্যমন্ত্রী গাজল তিন তারিখে এসে এই ঘোষণা না করে তাহলে আদিবাসী সেঙ্গাল অভিযানের পক্ষ থেকে পুনরায় পশ্চিমবাংলা বন্ধ ডাকতে বাধ্য থাকে আপনার নাম আপে আমার নাম মহান अभी आदिवास संगल अभिजान उत्तर बंग चैनल के साथ